আসসালামু আলাইকুম। আশা করি ভাইয়া পুরো যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসছি। হয়তো আপনারা দেখে অনেকে বুঝতে পারেন, কারণ আজকে একদম হাসি খুশি মুখটা। যাই হোক আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে রাত প্রায় 8টার উপরে বাজে, প্রায় সবাই ঘুমিয়ে গেছে, আমরাও এখন ঘুমায় যেতাম। আমি আপনাদের আগে একটা ভিডিওতে বলছিলাম যে গ্রামে থাকা মানে হচ্ছে এটা যে কখন এশারের আজান দেবে আর কখন নামাজ পড়বে, তারপরে মানুষে শুয়ে পড়বে। আর আজকে কিন্তু দুদিন ধরে আলহামদুলিল্লাহ বেশ ভালো ঠান্ডা পড়তেছে, মোটামুটি ভাবাই জানা যে এত শীত পড়তেছে। তো যাই হোক, সাফওয়ান ঘুমায় গেছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সাফওয়ানের দাদিও শুয়ে আছে ঘরে খাটে। আর আমি আপনাদের সাথে কথা বলতেছি এখন আমাদের সামনের রুমে, রুম না যদিও সামনের ঘরে বলা যায়, হাতনগর এই আর কি। তো যাই হোক, আমি হচ্ছে আপনাদের আজকে কিছু কমেন্টের উত্তর দিব। আজকে দুদিন ধরে অনেকেই কমেন্ট করেন, তো ভাবলাম আজকে দেখা যায় কমেন্টের মাধ্যমে দেওয়া যায় বা দিতে পারতাম আমি। তো ভাবলাম যে না, এটা নিয়ে একটা ভিডিওর ভিতরে বলি, তাহলে দেখা যায় যার ভালো লাগবে যে ভিডিও অপশনে ঢুকলে সবাই দেখতে পারবে বা শুনতে পারবে। আর আমি জানি আলহামদুলিল্লাহ আমার অনেক ভাগ্য ভালো, আমি অল্পতেই সব কিছু পাই যাই আল্লাহর রহমতে। যেমন এর আগের বারও আলহামদুলিল্লাহ সব কিছুই দেখা যায় কয়েক মাসের ভিতরে কমপ্লিট করতে পারছিলাম, ওয়াচ টাইম, তারপরে সাবস্ক্রাইবার আলহামদুলিল্লাহ। তো এফিকের থেকে গেলবারটা আরও অনেক আগে গেছিলাম, আরও তার খুব তাড়াতাড়ি আর কি। তো যাই হোক, সেবারের তুলনায় এইবার একটু বেশি লেট হয়ে গেছে, কিন্তু তারপর আমি মনে করি আলহামদুলিল্লাহ। অনেক মানুষ আছে অনেক সময় লাগে, 1 বছর 2 বছর। আমারই একজন পরিচিত আপা আছে, সরি আপা না আন্টি, সে ইউটিউব চ্যানেল খুলছে আজকে কম হলেও 7-8 মাস হয়েছে। আমি আমাকে ওই বরিশালে ঢাকা থেকে একবারে আসার আগে ওই আন্টির চ্যানেল ছিল, আমার সাথে এমনি মাঝে মাঝে যোগাযোগ হইতো, তো বলতো আমার দোয়া করিস আমি একটা চ্যানেল খুলছি। তো আমি আবার বলতাম যাই হোক আলহামদুলিল্লাহ শুনে ভালো লাগছে, সবাই নিজের মতো করে কিছু করুক, নিজের মতো করে বাঁচুক আর কি। তো এখন পর্যন্ত সে প্রায় আজকে 8 মাস ধরে ভিডিও দিতেছে আমার আন্টি, 8 মাস হয়ে গেছে প্রায়। কিন্তু আন্টি থাকে আন্টি শ্বশুর বাড়িতে, আমাদের বরিশালের ভিতরেই, কিন্তু এখন পর্যন্ত সে কিছু করতে পারে না। কিন্তু তার হিসেবে এরকমের অ্যাভেলেবেল চ্যানেল আছে, কিন্তু অ্যাভেলেবেল মানুষ আছে, অনেক পরিশ্রম করতেছে, কিন্তু পরিশ্রম শেষে কিন্তু কিছুই পাইতেছে না। কিন্তু সেটাই বললাম যে আমার ভাগ্য ভালো যে আমি সব কিছু অল্পতে পাইতেছি, জানি না কিসের কারণে। যাই হোক, আমি মনে করি সব কিছুই আল্লাহর রহমত আর আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া।
তারপরে তিশাপা তো একজন আছে, তিশাপা ছাড়া কিন্তু কখনোই সম্ভব না। যেমন এর আগের বারও একটা খোলা হয়েছিল, তখন আমি বরিশালে ছিলাম, যখন আমার এই নতুন মানে পুরান যে চ্যানেলটা সালমানস মাদার, ওইটা হ্যাক হয়ে যাওয়ার পরে ভাইয়া খুব কষ্ট পাইছে আমার এই কার্যকলাপে। যাই হোক, সেটা ভুলে যেতে চাই। তারপরে যে ভাইয়া নিজের থেকেই একটা চ্যানেল খুলে দিছিল, সালমানস মাদার ডেলি লাইফ। চ্যানেলটা আছে এখনও, কিন্তু ওটার ভিতরে কোনো ভিডিও ছাড়া হয় নাই। কিন্তু ওইটা কিভাবে কি খোলা হয়েছে আমি জানি না। মাত্র কয়েকটা ভিডিও ছাড়ার পরে থেকে ওটা নানান সমস্যা দেখা দিছে, ভিডিও অপশনগুলো প্রায় বন্ধ থাকে এরকম আর কি। তো যাই হোক, আমিও অত কিছু বুঝি না, আপনারা তো জানেন আমি মূর্খ সূর্খ মানুষ, যেটুক বুঝি সেটুক দিয়ে করতেছি আলহামদুলিল্লাহ। তো আমি গ্রামে থাকি, গ্রামে থাকার পরে হচ্ছে গিয়ে খুব স্বাভাবিক জীবনযাপন, সাদাসিধে জীবনযাপন করি। অত রঙিন কিছুই নাই আমাদের জীবনে। কাদামাটির কাজ করি, ক্ষেত কামারে কাজ করি, বাচ্চা কাচ্চা সামলাই, গৃহিণী যেটাকে বলা হয়, সব কিছু মিলিয়েই আর কি, কোনো ঝাঁকজমক নাই, নীরব থাকি, নীরব কাজের ভিতর দিয়ে আপনাদের সাথে কিছু শেয়ার করি, আপনাদের কাছে ভালো লাগে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, সেই চ্যানেলটা হচ্ছে গিয়ে ওটা নানান সমস্যা হয় দেখে ওইটা বাদ করে দিলাম। তারপর আবার এই নতুন চ্যানেলটা জাপা দিল আমারে, এটাও সেই সালমানস মাদার। সেটাও দেখা যায় একটু সময় লাগতো, হয়তো আমি আপার কাছে ছিলাম দেখা একটু কম সময়ের ভিতরে সব কিছু আলহামদুলিল্লাহ ফিরে পাইছি। যেমন আজকে হচ্ছে গিয়ে শনিবার রাত, আমি গেল কালকে শুক্রবার দিনকে আলহামদুলিল্লাহ একটা ভালো দিন ছিল, জুম্মা দিন, জুম্মা মোবারক। ওই দিনকে আমি মনিটাইজেশন অন করতে পারছিলাম আলহামদুলিল্লাহ। সব কিছু আপারাই করতেছে, যদিও ফোনে ফোনে যোগাযোগ হয়। তো ভাইয়া ফোন দিয়ে বলতেছে আপা আমি মনিটাইজেশন অন করে দিলাম, একটু দেখেন। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমার কাছেও ভালো লাগতেছে। আমি যা মনে যেটা করি আর কি, যেটা মনে মনে ভাবি যে আমার ফ্যামিলিতে যারা যারা আছে সবাই জানুক, সবাই খুশি হোক। আপনাদের ভাইয়ার কাছে বললাম, সেও আলহামদুলিল্লাহ খুশি হয়েছে। আর আরেকটা কথা হচ্ছে গিয়ে বাস্তব যে একটা ফ্যামিলি, বাস্তব ফ্যামিলিটা হচ্ছে গিয়ে তারাও অনেকে জানে, আবার অনেকে যারা না বুঝে তাদের কাছ থেকে আমি নিজের থেকে এড়াইয়ে যাই, দেখা যায় সেভাবে করে বলা হয় না। আর যারা দেখা যায় কবলতেই কলিকাতা বুঝে তাদের কাছে তো বলতেই হয়, তারা সবাই জানে আলহামদুলিল্লাহ আমি কি কারণে পাবনা গেলাম, কি কারণে নতুন চ্যানেল, কি কারণে পুরানটা কি হলো, মানে এগুলো নিয়ে ফ্যামিলিভাবে অনেকে অনেক কিছু জানে, তাদের কাছে বলতে হয়, তো তারাও অনেকে জানে।
তো যাই হোক, ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি খুশির সংবাদ একটা। খুশি আজকে আমরা সবাই খুশি আলহামদুলিল্লাহ। তো আমার নতুন চ্যানেলের যে ভিডিওগুলো আপলোড করছি, আপনারা হয়তো অনেকেই আমার চ্যানেলে নতুন আছেন। আগের চ্যানেলটা তো আলহামদুলিল্লাহ অনেক বড় ছিল, কিন্তু সেটা যে কোনোভাবেই হোক হারাই গেছে। আমি মনে করি যেটা গেছে গা সেটা গেছে গা, ওটার জন্য কান্নাকাটি হাই হুতাশ জীবনে অনেক করছিলাম 4-5-6 মাসে। এখন ওটারে ভুলে গেছি আর এখন নতুনভাবে বাঁচতে চাইতেছি। যদি আপনারা পাশে থাকেন আলহামদুলিল্লাহ আবার সব কিছু পরিপূর্ণ হবে ইনশাল্লাহ। তো দেখা যায় ওয়াচ টাইম, সাবস্ক্রাইবার সব কিছু পরিপূর্ণ হয়ে গেছে, মনিটাইজেশন হয়ে গেছে যেহেতু, তখন আর চিন্তার কোনো মনে হয়, আমি যেটা মনে করি যে আর কোনো কারণ মনে হয় নাই। কিন্তু যারা ভালোভাবে যারা বুঝেন হয়তো তারাই বুঝতে পারেন যে এখনও কোনো চিন্তার কারণ আছে কি না, কিন্তু আমি ভাবি এটা মনে হয় আর কোনো চিন্তা নাই নাকি। তো যাই হোক, দোয়া করবেন সবাই, আর সবাই পাশে থাকবেন, যেভাবে আগে সবসময় থাকতেন ঠিক সেইভাবে পাশে থাকবেন। ভুল ত্রুটিগুলো আমার কমেন্টের মাধ্যমে ধরাই দিবেন, আর হচ্ছে গিয়ে কমেন্ট করবেন। হ্যাঁ, কমেন্ট করলে আমার কাছে কমেন্টের উত্তর হচ্ছে পরের কথা, কিন্তু কমেন্টগুলো পড়তে বেশি ভালো লাগে। আর এরকমের আরও আমার ফ্যামিলির ভিতরে আরও অনেক মানুষ আছে যে ভিডিও ছাড়ার পরে তারা শুধু আশায় থাকে যে কমেন্ট আসলো কি না, দেখি কি কমেন্ট আসছে আর কি। যাই হোক, অনেক সতর্কতার সাথে একটা ভিডিও বানাই, অনেক সতর্কতার সাথে একটা ভিডিও ছাড়ার চেষ্টা করি, তারপরও ভুল ত্রুটি হয়ে থাকতে পারে। আমি ছোট মেয়ে হিসেবে বা হোক ছোট বোন হিসেবে সবার কাছে আমি ক্ষমা চাই, সবাই ক্ষমা করবেন। আর সত্যি কথা বলতেছি আমি মন থেকে যে আপনারা সবাই আমার কমেন্টে ভুলগুলো ধরাই দিবেন, আমি নিজেকে শুধরে নেব ইনশাল্লাহ আর কি। তো যাই হোক, যেটা বললাম শুরুতে, আমি একদম সাদাসিধে মানুষ, আমার ভিতরে রঙিন কোনো কিছুই নাই। তো আমি যেভাবে সবসময় জীবনযাপন করি বাস্তবে, সেটাই আপনাদের সাথে হয়তো ক্যামেরার সামনে হোক বা ক্যামেরার পিছনে যেভাবে পারি সেভাবে দেখাই, কিন্তু এর ভিতরে আর কোনো কিছুই লুকোচুরি নাই। হ্যাঁ, অনেকে দেখলে বুঝে যে সত্যি আসলে আমি বাস্তবে যেমন ভিডিওর ভিতরে তেমন, যেমন আমার ফ্যামিলির মানুষগুলো বুঝে। যারা অনেক দূরে দূরে থেকে দেখেন হয়তো তারা হয়তো, যেমন সাপোজ গেল কালকে একজনে ফোন দিছিল, তার বাড়ি হচ্ছে গিয়ে, সে আমার 1.5 বছর ধরে ভিডিও দেখে, সাফওয়ান হওয়ার পরে থেকে সে আমার ভিডিও দেখে রোজ। তো বলতেছে আপা, আমি জিজ্ঞেস করছি যে আপা আপনার বাড়ি কোথায়? তো বলতেছে আমার বাড়ি হচ্ছে সিলেট হবিগঞ্জ। তো আপার সাথে আমার ভিডিও কলে কথা হয়েছে আলহামদুলিল্লাহ। তো সে বলতেছে যে আপা আপনারা কি এভাবে বাস্তবে এরকমের নাকি শুধু ভিডিওর বেলায় এরকমের? আমি বলছি না আপা, সত্য কথা, যদি একজন হুট করে আসে আমাদের বাড়িতে তখন দেখতে পারবে যে কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা।
কি আমরা সবসময় যেরকমের ক্যামেরার সামনে ঠিক সেম একইভাবে, কারণ এটা কিছু কিছু মানুষের কিন্তু বলে অভ্যাসে দাস। আমাদের অভ্যাস যদি না থাকতে এরকমের ক্যামেরার সামনে হুট করে আসলে কিন্তু সব কিছু চেঞ্জ করা যায় না। যেমন আমাদের সচরাচর যে কোনো কাজকাম, কাপড় চোপড় বা মুখের ভাষা, হ্যাঁ আমাদের বাস্তবে যেমন ক্যামেরার সামনে তেমন। আর আল্লাহ যেন এর থেকে বেশি ভালো করে, হ্যাঁ সব কিছু এই আর কি। তো যাই হোক, বলতে বলতে কিন্তু অনেক কথা বলে ফেলাইছি, যদি এর ভিতরেও আমি কোনো ভুল করি তাহলে ক্ষমা করবেন আর ভুলটা ধরাই দিবেন। তো হচ্ছে গিয়ে সালমানস মাদার, আলহামদুলিল্লাহ সালমানের মা আমি, আপনারা চিনেন তো সবাই। সালমানের কারণেই আজকে <laughs> সবাই আমার চিনছেন। তবে সালমানের এখন পর্যন্ত সরাসরি আমার ক্যামেরায় এখনও দেখাতে পারিনি আমার নতুন চ্যানেলে। সালমানের জন্য সবাই দোয়া করবেন। সালমান সে এখন বর্তমানে বরিশাল আছে মাদ্রাসায়। সে হচ্ছে গিয়ে মনে হয় যে এক সপ্তাহের ভিতরে পিকনিকে যাওয়ানোর সম্ভাবনা আছে। মাদ্রাসা থেকে ওদের সবাই সব ছাত্র আর কি পিকনিকে নিয়ে যাবে। পিকনিক বললে ভুল, মানে সরি, কি বলে শিক্ষা সফর একটা, হ্যাঁ ওইটা পিকনিকের সাবজেক্ট ওইটা তো আবার আলাদা। তো দেখা যায় শিক্ষা সফরে নিয়ে যাবে ওদেরকে। সে একটু মোটামুটি আলহামদুলিল্লাহ খুশিতেই আছে, ফোন দিলে ই করে। তো যাই হোক, সালমানের আজকে একটা কাহিনী বলি আমি। আজকে দুপুরে 2:30 বাজে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তারপরে ফোন দিছে। আর ফোন দিয়ে সালাম দিল, জিজ্ঞেস করলো আম্মু কেমন আছো, ভাইয়া কই, ভাই কেমন আছে। তো কথা বলার পরে দেখি কান্না করে দিছে। আমি ভাবছি কি হলো হঠাৎ করে। আমি জিজ্ঞেস করতে সালমান তুমি কান্দো কেন বাবা, কি হয়েছে তোমার, হুজুরে কিছু বলছে? কয় না, তুমি নাকি হুজুরের ফোন দিয়ে বলছো যে আমার ঢাকা নিতে না, এজন্য আমার মন খারাপ হয়ে গেছে। একদম ছোট ছোট কথা বলে, আপনারা কাছে থাকবেন তারপর ওর 10টা শব্দের ভিতর দিয়ে 5টা বুঝতে পারবেন না। কিন্তু আমি মা তো আমি বুঝি, আমি তো মা এই জন্য সবসময় বুঝি। তো আমি বললাম যে তোমার এই কথা কে বলছে? তো বলতেছে হুজুরে বলছে। তো যাই হোক, এটার পুরো ব্যাখ্যাটা আপনাদের দিই, না হলে হয়তো আপনারা বুঝতে পারবেন না। যেমন সালমানের এখন পর্যন্ত কিন্তু 10 বছর হয় নাই, ও ক্লাস 5-এ পড়ে আলহামদুলিল্লাহ। যেমন 5-এ ক্লাস বাংলা, আর আরবি হচ্ছে গিয়ে আলিয়া, আলিয়া হাফিজি পড়তেছে। তো যাই হোক, ও হচ্ছে ওর এখনও কোথাও যদি আমরা যাই ওর গাড়ি ভাড়া এখন পর্যন্ত দেই না। যেখানে যাই, আমার বাপের বাড়ি যাই বা বরিশাল যাই, ওর সাথে থাকলে কখনো এখনও গাড়ি ভাড়া দেওয়া হয়নি। তো ওরে নিয়ে যাবে, ঢাকা যাবে, কি পার্ক যেন বলছিল আমারে। তো ওদের 3000 টাকা করে চাঁদা ধরছে।
হ্যাঁ, 3000 টাকা। তো আপনারা জানেন যে আমি কোন জায়গার বা কোন অবস্থানের বা কি কাজ করে খাই, আপনারা জানেন কম বেশি, সেটা তো আর নতুন কিছু না। হয়তো যারা এখন নতুন তারা হয়তো নাও জানতে পারে, কিন্তু আমি তো মনে করি যে আমার পুরানো ভাই বোনেরাই বেশি, কিন্তু তাদের কাছে তো আর নতুন করে কিছু বলা নাই যে আমি কোথা থেকে আসলাম, কিভাবে আসলাম, কি করতেছি বা আগে কেমন ছিলাম। সে জায়গার থেকে আমাদের 3000 টাকা কিন্তু অনেক বেশি। হ্যাঁ, তো ও তো ছোটো মানুষ, ও তো যাওয়ার জন্য মন খারাপ করবেই। তো আমি বুঝতে পারিনি যে এটা নিয়ে সালমানের আব্বু একটু কষ্ট পাবে। তো আমি বলছি আচ্ছা তুমি যদি যাও, যে সময় যাইবা ওই সময় বোঝা যাবে। তো আমার ছেলে তো ওই জায়গায় কনফার্ম, সে নাম লেখায় ফেলাইছে, ওই হিসেব করে তাদেরও সব কিছু আয়োজন করছে। এখন সালমানের আব্বু শুনে রাগ করতেছে, আমার ছেলে এত দূরে যাবে গাড়িতে, ও গাড়িতে উঠতে পারে না, বসতে পারে না, তুমি কোন আন্দাজে বলছো এটা? এটা শোনার পরে ওর বড় বুড়া বড় মা দাদিরা খুব রাগ করছে যে এত দূরে কেন যাবে, তার থেকে যদি ছুটি পায় এখানে এসে 5 দিন থাইকে যাক, এটা বলছে আর কি। তো আমি আবার বললাম যে তাহলে হুজুরের কাছে আবার বলে দেখি যে ওর নামটা কাটা যায় কিনা। তো মা হুজুরে কি করলো সে, আমি জানি না হুজুর আমার ভিডিও দেখে কিনা, কারণ হুজুরে জানে যে আমি ইউটিউবে কাজ করি। তো হুজুরে কি করলো, আমি বললাম যে ভাইয়া ওর নামটা কি কাটা যায়, ওর আব্বু ওর দাদিরা তো সবাই আমার সাথে রাগ করতেছে, টাকাটা তো সাবজেক্ট না, কিন্তু অত মানুষটা ছোট, এই ঠান্ডার ভিতরে অত দূরে যাবে শুধুমাত্র একদিনের জন্য, এটা কি সম্ভব? আমি তো তখন বুঝতে পারিনি, আর আপনি আমার সাথে এসব আলোচনা করেন নাই, ওর আব্বুর সাথেও করেন নাই, শুধু ওর কাছে শুনছি। ওরে আমি শুধুমাত্র একটা বুঝ দিলাম যাতে ওর মনটা ভালো থাকে, তো সেখান থেকে আজকে কত দূরে। তো যাই হোক, <clears throat> আমি জানি না যে আমার কথাটা বলা ঠিক হয়েছে কিনা। তো হুজুরে কী করলো, আমার কিছু না বলে ফোনটা কাইটা দিল। ফোনটা কাটার পরে তো আবার এই সালমান দিয়ে কথা বলাইলো। তো সালমান তো কান্না করতেছে, আমি তো বললাম না বাবা থাক, কান্না করো না, এই ফিগার মতো আমি তোমার টাকা ম্যানেজ করে দিব, কিন্তু এরপরে আর কখনো জিজ্ঞাসা না করে তোমার আব্বুরে বা আমারে কখনো কোনো কিছুতে কনফার্ম হবো না তুমি। তো বলতেছে আচ্ছা আম্মু তুমি এই ফিকা আমারে বাঁচাইয়া নাও, আর এরপরে থেকে আমি না জানি না আর কোনো কিছু বলবো না, এই আর কি। তো যাই হোক, ওর কান্নাটা আমার কাছে খুব খারাপ লাগছে, আবার হাসি পেয়েছে, কারণ এখনও সে ছোটই রয়ে গেছে। হ্যাঁ, অল্পতে এখনও সে কান্না করে, কিন্তু অভিমানটা অনেক কমে গেছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমার ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যেতে আছে, আমি সালমানস মাদার এই জন্য একটু সালমানের পরিচয়টা তুলে ধরলাম। আর অনেকের জানার ইচ্ছা ছিল যে আমার মনিটাইজেশন অন হয়েছে কিনা, সেটাও বললাম যে হ্যাঁ আলহামদুলিল্লাহ, আজকে দুদিন মাত্র হয়েছে মনিটাইজেশন অন হয়েছে। তো দোয়া করবেন সবাই, খুব তাড়াতাড়ি যেন যেটুক বাকি আছে ওইটুকু যেন সব হয়ে যায় ইনশাল্লাহ। আর আমরাও সবার জন্য দোয়া করি, আল্লাহ যারে যেভাবে রাখুক সবাই আল্লাহর হেফাজতে রাখুক, আর সবাই বিপদ আপদ মুক্ত রাখুক। তো যাই হোক, আরেকটু কথা বলি।
হচ্ছে গিয়ে আমার ছোটো জালের ছেলেটা অসুস্থ, আমি বলছিলাম আপনাদেরকে দুদিন আগের ভিডিওতে যে রিয়ানে অসুস্থ। রিয়ান হচ্ছে আমার ভাইয়ের নাম, রিয়ান হচ্ছে আবার আমার জালের ছোট জালের ছোট ছেলের নাম। হ্যাঁ, তো যেন আর কি আপনারা অনেকে তো আবার আমার ভাইরে চিনেন রিয়ান। তো ও অসুস্থ, হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে। যাই হোক, সমস্যা নাই, আলহামদুলিল্লাহ এখন অনেকটা সুস্থ আছে। শুধু জ্বরের থেকে ওর খিঁচুনি ছিল আর কি। তো আল্লাহ রহমত করছে, অল্পতে সব কিছু ধরা পড়ছে, এখন সুস্থ আছে, দুই একদিনে বাড়িতে চলে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।